দুই ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু আর তাকে ঘিরে সরগরম পূর্ব মেদিনীপুরের খেজুরি থানা এলাকা। শুক্রবার রাতে এখানকার জনকা এলাকায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে গিয়ে দুই ব্যক্তির মৃত্যু হয়েছে বলে খবর। জানা যায়, মৃত দুই ব্যক্তির নাম সুজিত দাস, বয়স তেইশ, এবং সুধীর চন্দ্র পাইক, বয়স পঁয়ষট্টি। তাদের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে বলে দাবি করে এবং এই ঘটনায় তদন্তের দাবি জানিয়ে সোচ্চার হয়েছে বিজেপি নেতৃত্বরা। খবর পেয়ে মৃতদেহগুলি উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে খেজুরি থানার পুলিশ। আর সেই সঙ্গে ঘটনা তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার রাতের দিকে জনকার ভাঙনমারি গ্রামে একটি জলসার আয়োজন করেছিল স্থানীয় কিছু যুবক। আর সেই অনুষ্ঠান দেখতে গিয়েছিলেন পূর্ব ভাঙনমারি গ্রামের বাসিন্দা সুজিত দাস ও ঝাঁটিহালি গ্রামের সুধীর চন্দ্র পাইক। সেই অনুষ্ঠান স্থলে দুই ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু হয়েছে বলে খবর। স্থানীয়দের দাবি, অনুষ্ঠান স্থলের কাছেই একটি হ্যালোজিন লাইট খুলে পড়ে দুই ব্যক্তির ওপর, সেখানেই বিদ্যুৎপৃষ্ট হয়ে তাদের মৃত্যু হয়েছে। এই ঘটনা নিয়ে শনিবার নিজের সামাজিক মাধ্যমে সোচ্চার হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, নিজের বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামের পার্শ্ববর্তী খেজুরির এই ঘটনা নিয়ে চাঞ্চল্যকর দাবি তুলেছেন শুভেন্দু। তার দাবি, ওই ব্যক্তিদের প্রাণে মেরে ফেলা হয়েছে, তাই এই ঘটনার উপযুক্ত তদন্ত করে দোষী ব্যক্তিদের যথাযথ শাস্তি দিতে হবে। গোটা ঘটনায় অনুষ্ঠান আয়োজনকারী কয়েকজন ব্যক্তিকেই কাঠগড়ায় তুলেছেন শুভেন্দু। যদিও তৃণমূলের জেলা কমিটির সদস্য শ্যামল মিশ্র জানালেন, রাতের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে এসে অসাবধানতাবশত দুই ব্যক্তি বিদ্যুৎপৃষ্ট হয়েছিলেন, এর জেরে তাদের মৃত্যু হয়েছে। এই ঘটনায় আমরা গভীরভাবে শোকাহত।
আমরা উদ্ধার করে দিতে পারবো না, কারণ আমাদের হাতে নেই। আমি এইটুকু বলছি, এইটাকে নিয়ে সঠিকভাবে তদন্ত হবে।
আমাকে তড়ি ঘড়ি করে পুলিশ অফিসার বলছে, আপনি কে? আমি বললাম, আমি বাবা। আপনি এখান থেকে বেরিয়ে যান। আমি বললাম, আমি তার বাবা কথা বলবো না।
হ্যাঁ
না, হ্যাঁ, কথা বলবেন না, তার অন্য কে আছে বলো, আপনার ওকে নিয়ে বাড়ি চলে যান, ওর মাথা ইয়ে হয়ে গেছে, আমার মাথা হয়ে গেছে, আমি এটা সুস্থ, আমার ছেলে মারা গেছে, আমি কিছু বলবো না।
হ্যাঁ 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 না, আমি বলছি এর তদন্ত হবে, পুলিশও বডি দেখাতে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ, আমাকে হ্যাঁ আমাকে সেখান থেকে বের করে দিচ্ছে যে টোটোতে নিয়ে পালিয়ে
আমি এক্ষুনি নিয়ে যাব থানাতে, আমি যাব। লিডার অপোজিশন এই ব্লকের আমি আছি, আমি যাবো নিয়ে যাব।
হ্যাঁ আমি জানি না দাদা, আমি কারো যোগাযোগ করতে পারিনি।
চলুন এক্ষুনি আমরা থানাতে যাবো। এ তদন্ত হবে, এ তদন্ত হবে, নিশ্চিত থাকুন। আর আমিও দেখে এলাম, অশনি সংকেত মনে হচ্ছে, একদম কনফার্ম অশনি সংকেত দেখা যাচ্ছে।
আমি বলছি হ্যাঁ, পরিবার
একটাই অপরাধ, সনাতনী। ঠিক মুর্শিদাবাদ মালদার যেই মডেল, সেই মডেল করার চেষ্টা করছে। এই সন্তানহারা সুজিত দাস, বয়স মাত্র সাড়ে বাইশ, তরুণ তাজা ছাত্র যৌবন, এডুকেটেড ছেলে, মেধাবী, তাকে মার্ডার করা হয়েছে। আর সঙ্গে সঙ্গে পিতৃহারা সুধীর চন্দ্র পাইক। আমার প্রশ্ন এক জায়গায় যে দুজনকে কিভাবে এই ইলেকট্রিক শর্ট হলো বলে যেটা বারে বারে প্রচার করছে, তার কেন কপালে রক্ত বেরোবে? আমরা যে ফুটে যাচ্ছি, আমি ফুটেজ দেখাচ্ছি, কেন কপালে রক্ত বেরোবে, কেন মুখ দিয়ে রক্ত বেরোবে, কেন তার পায়ে সুর ছেড়ে যাবে, কেন জামা ছেড়ে যাবে?
ঝামেলা বলতে ওখানে হয়েছিল চার দিন ধরে উলঙ্গ নৃত্য, উদ্বোধক উত্তম বারিক, জেলা সভাধিপতি পূর্ব মেদিনীপুর জেলা। আর আমি আপনাকে দেখাচ্ছি একটা ছবি, দেখুন ছবিটা দেখুন, উদ্বোধক এখানকার তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ, এই যে দেখুন স্পষ্টতই দেখুন, তার কপালে একদম রক্তের দাগ দেখে নিন, কপালে এবং মুখে একদম ব্লাডের দাগ রয়েছে। আমরা বডি দেখতে এসেছি। আমি আরো ছবি দেখাচ্ছি উদ্বোধক কারা ছিল। দেখুন জুতোগুলো কিরকম পড়ে আছে দেখুন, লাঠি ছোটা কিরকম পড়ে আছে দেখুন, ভালো করে দেখুন লাঠি ছোটা কিভাবে পড়ে আছে দেখুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন টোটাল আমি দেখাতে চাইছি যেটা, এই যে দেখুন উদ্বোধককে তৃণমূল কংগ্রেসের এই ব্লকের সভাপতি, যিনি selected, they can not election person, মানে ইলেকশন ইলেকশন পার্সন নয়, উনি কোনোভাবে পরীক্ষা দেয়নি, উনি সিলেক্টেড হয়ে টিচারশিপ করছেন, করেছেন। আর উনি এখন তৃণমূল কংগ্রেসের ব্লকের সভাপতি সুমুগ্ধ মাস্টারমশাই। আর তার পাশে কে আছে?
খেজুরি অঞ্চল
এনআই তদন্ত যার বিরুদ্ধে হয়েছে শেখ গনি যুক্ত ছিল, শেখ গনি সহ আমি আপনাদের বলে দিই যে সমস্ত টিম ওখানে মার্ডারের ক্ষেত্রে যুক্ত আছে, আমি তাদের নামের তালিকাটা আমি বলছি, একদম অভিযোগ একদম আপনাকে বলে দেই, শেখ গনি, শেখ গনিরুল, শেখ মহিদুল, শেখ জালাউদ্দিন সহ একদম একটা গোষ্ঠী, ওই যে মমতা ব্যানার্জি আদরের দুলাল,
পুজো মহরম কমিটি
আদরের দুলাল মহরম কমিটি যারা ছিল পরিকল্পিতভাবে দুটো বডি ফেলে দিয়েছে। অপরাধ সনাতনী। আমরা আমরা এই মমতা পুলিশের প্রতি ভরসা করছি না, পরিবারও চাইছে না। ইনার কাছ থেকে পটিয়ে পাটিয়ে একটা সই করে নিয়েছে, কোথায় সই করেছে এখনো জানি না।
ওসি আমার কাছ থেকে একটা সই করে নিয়েছি।
আমরা বডি দেখতে এসেছি, মমতা পুলিশের প্রতি ভরসা নেই। কারণ দু বছর আগে তিন বছর আগে এসেছিলাম, বম ব্লাস্ট হয়েছিল, বলেছিল যে এখানে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট। আমি নিজে লিখিত আকারে আবেদন করতে এসেছিলাম, পরবর্তী পর্যায়ে আমাদেরকে তাড়িয়ে দিয়ে লেখা হলো কি, পবিত্র দাস এর সঙ্গে যুক্ত আছে, উদয়শঙ্কর মাইতি যুক্ত আছে, রাজীব সামন্ত যুক্ত আছে। আমাদের লাস্ট পর্যন্ত হাইকোর্টে অর্ডারে তত্ত্বাবধান করে আমরা দেখেছি কয়েকজন অ্যারেস্ট হয়েছে, কয়েকজন অ্যারেস্ট হয়েছে ওরা। অতএব এই মমতা পুলিশের প্রতি আমাদের ভরসা নেই, কারণ এদেরকে দেওয়া মানে বলবে হার্ট অ্যাটাক হয়ে গেছে।
আমরা সম্পূর্ণভাবে সেন্ট্রাল প্রোটেক্ট অর্থাৎ কেন্দ্রীয় যে আমাদের যে মেডিকেল আছে তার তত্ত্বাবধানে তার সমস্ত কিছু তদন্ত হোক এবং সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে আমরা এর তদন্ত চাইছি। কারণ এই মমতা পুলিশের প্রতি ভরসা নেই। অনেক অফিসার ইচ্ছা থাকলেও যেহেতু জেলা সভাধিপতি রণজিৎ উত্তম বারিক এই প্রোগ্রামে এসছিল, স্বাভাবিকভাবে নবান্ন থেকে প্রেসারিট করে দুটো মার্ডার, দুটো বডিকে অ্যালুপ করার চেষ্টা করবে। আর এনাদেরকে বলবে এখন যা ট্র্যাডিশন, দশ লক্ষ নিয়ে চুপ করে যান।
আপনার নাম?
আমার নাম পবিত্র দাস, আমি leader of opposition Khejuri two এবং বনভূমি কর্মাধ্যক্ষ এখানকার।
আপনার নাম?
আমার নাম সুভাষ পাইক।
কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ, আমার বাবা অনুষ্ঠান দেখতে এসেছিল, ওই অনুষ্ঠানের স্থলে কী হয়েছে জানি না, ওই লোকের মুখে হওয়া হয়েছে। আমি জনকা হসপিটালে যখন এসেছি, বাবা আমার ওই চেয়ারের উপরে শুয়ে আছে, আর কমিটির কেউ নেই, বাবা মারা গেছে।
আমাদের আমাদের বাড়ি টোটাল কেউ জানি না।
কিভাবে মারা গেলেন, কি কি শুনেছেন, কিভাবে মারা গেলেন, কি মনে আছে,
কীভাবে মারা গেছে কি হচ্ছে আমি ওখানে তো মানে অনুষ্ঠানে আমরা নেই, ওই পাশাপাশি লোক বলছে
কি সন্দেহ করছেন?
ওরা ডেঙে ডাঙিয়ে মেরে মারে দিয়েছে,
ওরা কি মেরে দিয়েছে বা কি হয়েছে মেরেছে আমরা তো জানি না।
আপনার বাবার নাম?
বাবার নাম সুধীর চন্দ্র পাইক,
বাড়ি কোথায়?
বাড়ি ঝাটিয়ারি।
এখন কি চাইছেন?
এর সুষ্ঠু মীমাংসা চাই, সুষ্ঠু মীমাংসা ওদের শাস্তি চাইছি।
নেই তো হিন্দু বলে মেরে দিয়েছে, এটা তো হিন্দু হত্যা, কমপ্লিটলি একদম হিন্দু হত্যা। এবং সুজিত দাস বয়স তেইশ, ওনার পুত্র, আপনার পুত্র আর সুধীর পাইক ওনার পিতা।
আমার সুধীর পাইক, বাড়ি ঝাটিয়ারি। আমি তার ছেলে।
হ্যাঁ, এই এই দুজনকে মেরেছে। যারা মেরেছে তারা হলো গরিরুল ইসলাম, শেখ আতায়ুর, শেখ শাহ আলম, শেখ মহিদুল, শেখ আরিফ বিল্লা, জালাল বেগ এবং শেখ হাসমত। এরা নটোরিয়াস ক্রিমিনাল। এদের মধ্যে শেখ যে গরিরুল, তাকে এনআইএ ডেকেও ছিল এর আগে পশ্চিম ভাঙনমারির বোমা বিস্ফোরণ কেসে। কমপ্লিটলি এদেরকে খুন করা হয়েছে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিষয় নেই। আমি ভোর সাড়ে পাঁচটার সময় আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, জেলার সম্পাদক পবিত্র দাসের সঙ্গে আমি সাড়ে পাঁচটা পাঁচটা চল্লিশ থেকে আমরা টাচে আছি এবং পরিবার আমার পাশে দাঁড়িয়ে আছে। পরিবার পরিষ্কার মার্ডার কেস, এদেরকে যতক্ষণ না তুলছে কোনো এই বিষয়ে কম্প্রোমাইজের কোনো জায়গায় পরিবার নেই। এবং পরিবারের পক্ষ থেকে রাজ্য সরকারের হসপিটালে ময়না তদন্ততে আপত্তি নেই, কিন্তু স্বাস্থ্য দপ্তরকে বা সিএমওইচকে স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে কেন্দ্রীয় হসপিটাল থেকে কোনো ডক্টরকে এনে পোস্টমর্টম করতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে পরিবারের লোক যে আপনার গেছে, মুখে রক্ত, মাথায় দাগ, আপনার বাবাকে দেখতে দিয়েছে?
বাবাকে দেখতে দিয়েছি আমি।
প্যান্ট ছেঁড়া আছে,
হসপিটালে যখন এসেছিলাম বাবাকে দেখ,
কি ছেঁড়া আছে?
প্যান্ট ছেঁড়া আছে।
প্যান্ট ছেঁড়া আছে, আর ওই ঘাড়ের একটা লাঠির কাদার দাগ আছে।
হ্যাঁ, দাগ আছে। তো দেখুন, একদম কমপ্লিটলি বাড়ির লোকদের বক্তব্য দেখুন, এই হিন্দু বলে খুন করেছে, ছাড়া হবে না।
ওরা বলছে ওখানে দাগ আছে,
হ্যাঁ বাবা,
বেলা বারোটা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে এক ঘন্টা, বারোটা থেকে দুটো পর্যন্ত।
ওখানে আছে,
এবং আগামী সোমবার দিন খেজুরি সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, পূজা কমিটির পক্ষ থেকে খেজুরি বন্ধ রাখা হচ্ছে। জাতীয় সড়ক, যেহেতু দীঘার ট্যুরিস্টরা যায়, জাতীয় সড়ক এই বন্ধের আওতার বাইরে থাকবে, সর্বাত্মক বন্ধ করা হবে। এবং আমি নিজে বন্ধের সমর্থনে জনকা থানা থেকে বিদ্যাপীঠ মিছিলে নেতৃত্ব দেব।
সনাতনীদের দেখে দেখে এরকমভাবে মারা হলো সনাতনীদের আপনাদের।
এটা এটা হচ্ছে মানে এই যে গরিরুল হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা, সে জানে পুলিশ কিছু করবে না, ওরা এলাকা ছেড়ে পালিয়ে গেছে, পুলিশ সকাল থেকে
হ্যাঁ বাড়িতে কেউ নেই,
বাড়ি দেখার কেউ নেই।
হ্যাঁ সব পালিয়ে গেছে, মার্ডার করে দিয়ে পালিয়ে গেছে।
আমার ওই ঘরে
গোটা এলাকায় মুসলিম গুন্ডাগুলো তৃণমূলের আশ্রিত, সমস্ত এলাকা ছেড়ে পালিয়েছে। এবং পুলিশ গল্প দুজনেরই স্ট্রোক হয়ে গেল, একটা তেইশ বছরের, একটা পরে যখন বুঝেছে চেহারা তদন্ত করব, দোষীদের গ্রেপ্তার করব, আপনারা আন্দোলন করবেন না। আন্দোলন তো আমরা করব, পরিবার সাথে থাকবে, হিন্দুরা আন্দোলন করবে। মুর্শিদাবাদে জোড়া খুন করেছিল, আবার খেজুরিতে জোড়া খুন করেছে, ছাড়ার কোনো সিনই নেই, একদম সিন নেই।
না, এদের শাস্তি চাই।
যা করার তাই করব। আমাদের পুরো টিম মাঠে নামছে, বারোটা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে। কালকে কাঁথিতে বড় র্যালি আছে, সেই র্যালির নাম কন্যা সুরক্ষা, তার সঙ্গে আমরা হিন্দু সুরক্ষা যাত্রাও করব। এবং আগামী সোমবার খেজুরি জুড়ে সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, ক্লাব কমিটি বন্ধ পালিত হবে বারো ঘন্টার। এবং আমি নিজে জনকা থেকে বিদ্যাপীঠ বন্ধের সমর্থনে মহামিছিলে নেতৃত্ব দেব। ছাড়ার কোনো জায়গা নেই, ধ্বজ নিয়ে আন্দোলন হবে, হিন্দু সুরক্ষা এবং হিন্দু স্বার্থে লড়াই হবে, কোনো কম্প্রোমাইজ নেই। রাত্রে আড়াইটার সময় বেছে বেছে হিন্দুদেরকে খুন করবে, আর খুন যারা করেছে দরজা বন্ধ করে দিয়ে পালিয়ে যাবে, আর পুলিশকে দিয়ে গল্প ফাঁদার চেষ্টা হবে। এখানে অন্তত এটা আমরা করতে দেবো না।
হসপিটালে পড়ে আছে।
এটা ক্যানিং ভাঙড় নয়, যা খুশি করে নেবেন ডেকে নিয়েছে। এটা দক্ষিণ চব্বিশ পরগনা নয়, এটা পূর্ব মেদিনীপুর। এখানে হিন্দুরা যেতে, হিন্দুরা হারে না। যা করার আমি করব। আমি পরিবারের সঙ্গে দেখলাম, আপনাদের সঙ্গে আমি আছি, সব পবিত্রর মাধ্যমে যোগাযোগ রাখুন। আমি সোমবার দিন আসছি।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.